কি পুরনো প্লেয়াররা কিছু মনে পড়ে? আমি কিন্তু এখন PUBG-র দুই হাজার আঠারো সালের ভার্সনটি খেলছি। তবে এটি আঠারো সালের ভার্সনটি হলেও এটি হচ্ছে টিমি ভার্সন, যেটা কখনো রিলিজই হয়নি। তবে এটাতে সব আগের পুরনো ম্যাপ এবং আগের মতো গ্রাফিক্স কোয়ালিটি আছে, যেটা দুই জিবি র্যামেও স্মুথলি খেলা যেত। আমার ফোনটির র্যামও কিন্তু দুই জিবি, বাট আমি এটি স্মুথলি খেলছি। এবং কি কারণে এই টিমি ভার্সন কখনো রিলিজ হয়নি এবং হঠাৎ করে কিভাবে এটা এখন আবার খেলা যাচ্ছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। আসলে টিমি হচ্ছে টেনসেন্টের একটি প্যারেন্ট কোম্পানি। PUBG মোবাইলের যে পিসি ভার্সনটা আছে, PUBG পিসি ভার্সন, এটা যখন সফলতার তুঙ্গে থাকে তখন টিমি স্টুডিও এবং মেন কোম্পানি টেনসেন্ট মিলে এই গেমটি বানায়, যেটা বেটা ভার্সনেই অনেকটা বাজিমাত করেছিল মোবাইল প্লেয়ারদের মাঝে। তবে এই গেমটা কখনো রিলিজ না হওয়ার কারণ হচ্ছে PUBG পিসি প্লেয়ারদের হেড। আসলে তারা যখন লাখ টাকার পিসি দিয়ে গেম খেলতো, তারা যে ফিল পেত, তখন একটি মোবাইল প্লেয়ারও কিন্তু সেই সেম ফিলটা পাচ্ছিল, যেটা আপনারা এটার গ্রাফিক্স কোয়ালিটি ডিটেলস দেখলে বুঝতে পারবেন। কেউ কি বলতে পারবে এই গেমটি আজ থেকে সাত বছর আগে রিলিজ হয়েছিল? না, কে বলতে পারবে না এটার গ্রাফিক্স দেখে। ঠিক তেমনই পিসি ইউজাররাও এমনটাই ভেবেছিল যে কিভাবে আমরা যে লাখ টাকার পিসিতে যে গেম এক্সপিরিয়েন্স পাচ্ছি সেটা কিভাবে একজন ষোলো হাজার টাকা দামের ফোনে পেতে পারে। এরপরে তারা জেনে না জেনে অনেকে হেড দেওয়া শুরু করে এবং এই গেমটির বেটা ভার্সনেই শেষ করে দেওয়া হয়, যার ফলে এটি কখনো রিলিজই হতে পারে নাই। তবে বর্তমানে কোনো এক ডেভেলপার এই গেমটির সার্ভার আবারও আনলক করে দেয়। তবে এটি শুধু অফলাইন ভার্সনের মতোই, এটির রিয়েল সার্ভার আসতে হয়তো কিছুদিন সময় লাগবে, তবে এটা কখনো অফিসিয়াল সার্ভার হবে না। আপনারা যদি গেমটি খেলতে চান এবং এটির আগের সব ম্যাপগুলো উপভোগ করতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, স্পোর্টস হাব বাংলাদেশের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।